ওয়ালাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখুন, প্রতারণা নাকি ভুল নাকি কিছুই আমরা বুঝতেছি না। আমরা সকালবেলা মালামাল কিনতে গেছি, কিছু ইলেকট্রিক মালামাল, আমরা অরিজিনাল আরএফএল এর মাল কিনতে গেছিলাম।
আর আর এফ এল, এটা হচ্ছে আর এফ এল।
বন্ধুরা দেখুন, আরএফএল একটা অরিজিনাল এটা কই আমাদের এইটা না, যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে অরিজিনাল আরএফএল এর circular box, half inch circular box R F L.
এরকমই তো বেশি
এটা ডাবল, ওটা সিঙ্গেল।
কিন্তু আমরা আরএফএল এর রিকুইজিশন দেওয়া সত্ত্বেও ওনারা পাঠাইছে, কি মনে হয় হঠাৎ করে দেখলে আপনার কাছে এটা আরএফএলেরই মনে হবে, কিন্তু এটা অরিজিনালি আরএফএল না, এটা হচ্ছে আর আর এল।
সিঙ্গেল।
বন্ধুরা স্ক্রিনে খেয়াল করুন, এটা হলো আর আর এল, আর আর এল।
ওটা পঁয়ত্রিশটা
ঠিক একইভাবে বন্ধুরা আপনারা এই যখন পাইপ কিনবেন, পাইপ কেনার সময় আপনারা খেয়াল করবেন যে আরএফএল এর জায়গায় আপনাকে ভুলে আর আর এল না না দেয়।
সার্কুলার রংপুর পঞ্চাশটা,
হ্যাঁ, একটা হলো আর এফ এল আর একটা হলো আর আর এল। এইভাবেই চলতেছে বন্ধুরা, কেউ ভুলে দেয় ডুপ্লিকেট মাল, কিংবা কেউ ইন্টেনশনালি দেয় ডুপ্লিকেট মাল, কিন্তু দিন শেষে যিনি গ্রাহক, ভোক্তা কিংবা যিনি কাস্টমার তিনিই ঠকে।
ব্যানারের এক দুইটা কম
এই জন্য আমাদের খেয়াল করতে হবে যে বন্ধুরা, যাতে আমরা যেই পণ্যের দাম দিচ্ছি সে পণ্যটা যেন আমরা বুঝে পাই। আর একটা বিষয় বন্ধুরা, এই যে গ্যাংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অন গ্যাং,
মানে শর্ট ব্যানার দুইটা কম দিছি দশটা, দিছি আটটা।
এটা হলো অন গ্যাং।
এটি ঠিক আছে, শর্ট প্যান্ট ঠিক আছে, এটি
আমরা এরকমের থ্রি গ্যাং অর্ডার দিয়েছি আমরা আট পিস, কিন্তু আসছে মাত্র তিন পিস, পাঁচ পিস না হয় ভুলে দিছে।
এটি আর এফ এল লেখা
আবার এই অন গ্যাংয়ে পাঁচ পিস কম দিছে।
ঠিক আছে, দুর্বল লাগে।
আবার এই অন গ্যাং আমরা রিকোজিশন যত পিস দিয়েছি এটা দুই পিস কম দিছে। এখন যদি আমরা দোকানে যাই, গিয়ে বলবে হ্যাঁ ভাই এটা আমাদের ভুল হয়েছে, কিন্তু যদি না আপনি এই ভুল ধরতে না পারতেন কিংবা আপনার মালগুলো যদি আপনি গুনে গুনে বুঝে না নিতেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেন না যে আদৌ আপনার মাল কম আসছে নাকি বেশি আসছে।
এক দুইটা আমাদের কম, শর্ট প্যান্ট দুইটা কম দিছি,
এই জন্য নিয়ম হয়েছে বন্ধুরা, মালগুলো যখন আমরা কিনবো তখনই মালগুলো বুঝে নেওয়া, একটা একটা করে কাউন্ট করা।
দুইটা দুইটা কম দিছি।
কিন্তু অনেক মাল আনলে তো আসলে এগুলো গোনা যায় না, তখন তাদের উপর একটু আস্থা রাখতে হয়। কিন্তু আস্থার প্রতিদান যদি এমনটাই হয়, সেক্ষেত্রে কষ্ট করে হলেও বন্ধুরা আমাদেরকে গুনে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটার উদ্দেশ্য সচেতনতা তৈরি করা। যদি আপনারা উপকার হয় বলে মনে হয় তাহলে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।